আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। সহজে অংক শিখি চ্যানেল থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটি টপিক নিয়ে আলোচনা করব, যেটি সব পরীক্ষায় সব সময় আসে। সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর সতেরো নম্বর অধ্যায়ের পরিসংখ্যানের এই মধ্যক নির্ণয়। আমরা চলেন শুরু করি। তাহলে দেখেন এখানে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে। তাহলে আমি সুবিধার্থে সময় বাঁচানোর জন্য আমি প্রথমে সারণীটি এঁকে রেখেছি। এই দেখেন, তাহলে মধ্যক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, একটি সারণী আঁকতে হবে। সারণীতে শুধু আপনারা মনে রাখবেন একটি কলাম বাড়বে, সেটি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। আমরা এর আগেও দেখেছি ক্রমযোজিত গণসংখ্যা কি, অর্থাৎ যে গণসংখ্যাগুলো আছে সেগুলো সিরিয়ালি আমরা যোগ করে করে এখানে বসাবো। এটা হচ্ছে, তাইলে আমরা গণসংখ্যাগুলো লিখেছি, শ্রেণীব্যাপ্তি লিখেছি। তাহলে এখন ক্রমযোজিত গণসংখ্যাগুলো আমরা লিখবো। তাহলে প্রথমে থ্রি আছে, থ্রি লিখবো। এখন থ্রির সাথে এই যে পরবর্তী যে সংখ্যাটা আছে গণসংখ্যা, সেটা যোগ করে এখানে বসাবো থার্টি। তারপর থার্টির সাথে এইটিন যোগ করলে হবে থার্টি ওয়ান, থার্টি ওয়ানের সাথে টোয়েন্টি ফাইভ যোগ করলে হবে ফিফটি সিক্স, ফিফটি সিক্সের সাথে এইট যোগ করলে হবে সিক্সটি ফোর, সিক্সটি ফোরের সাথে সিক্স যোগ করলে হবে সেভেন্টিন। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা এখানেও আছে সেভেন্টিন, অর্থাৎ তাহলে এন সমান সেভেন্টিন। আমরা আশা করি বুঝতে পেরেছি। তাহলে আমাদের মোট গণসংখ্যা মোট তিরিশ থেকে পঁয়ষট্টি পর্যন্ত সত্তরটা আমাদের সংখ্যা আছে। তাহলে এখান থেকে আমাদের মধ্যক বের করতে হবে। তাহলে আমরা এখানে নিচে লিখবো এই এই এখানে তাহলে এন সমান কত, মোট গণসংখ্যা এন সমান হচ্ছে মোট গণসংখ্যা সেভেন্টিন। তাহলে আমরা মধ্যক মানে মাঝখানেরটা, তাহলে এবং এন কে আমরা দুই দিয়ে ভাগ দিব, অর্থাৎ সেভেন্টিন ইন ভাগ টু, তাহলে কত হয় থার্টি ফাইভ, বা লিখতে পারি সমান বা থার্টি ফাইভ। তাহলে আমাদের মধ্যক হচ্ছে থার্টি ফাইভ, সত্তরের মাঝামাঝি যেটা থার্টি ফাইভ। এখন আমাদের দেখতে হবে এই থার্টি ফাইভটা ক্রমযোজিত গণসংখ্যায় কোন জায়গায় কোন শ্রেণীতে অবস্থান করছে। তাহলে আমরা দেখেন এখানে থ্রি, থার্টিন, থার্টি ওয়ান, তাহলে থার্টি ওয়ান পর্যন্ত এখানে একত্রিশটা আছে, তাহলে এখানে নাই, এখানে ফিফটি সিক্স, তার মানে থার্টি ওয়ানের পরে থার্টি ফাইভটা অবস্থান করতেছে ফিফটি সিক্সে। তাহলে ফিফটি সিক্সটা হচ্ছে এই মধ্যক শ্রেণী, কোনটা হচ্ছে ফোরটি এইট থেকে ফিফটি থ্রি, অর্থাৎ আটচল্লিশ থেকে তিপ্পান্ন। তাহলে আমরা লিখতে পারি অতএব মধ্যক কত থার্টি ফাইভ তম পদ যার অবস্থান, যার অবস্থান। তাহলে থার্টি ফাইভটা কোথায় অবস্থান করতেছে, যেহেতু এটাতে নাই, এটাতে থার্টি ওয়ান, তাহলে থার্টি ফাইভ হচ্ছে ফিফটি সিক্স এর অবস্থান, তাহলে কত ফোরটি এইট থেকে ফিফটি থ্রি, ফোরটি এইট থেকে ফিফটি থ্রি শ্রেণীতে।
তাহলে মধ্যক, সুতরাং মধ্যক শ্রেণী আমরা কোনটা বলতে পারি? মধ্যক শ্রেণী। তাহলে এই মধ্যকের যে শ্রেণীটা, শ্রেণীটা হচ্ছে কত? ফোরটি এইট থেকে ফিফটি থ্রি। অর্থাৎ এটা মানে হচ্ছে এই আমাদের যে মধ্যকটা বের করতে হবে, এখান থেকে যে মাঝখানের সংখ্যাটা বের করতে হবে সেটা হচ্ছে আটচল্লিশ থেকে তিপ্পান্ন, এই সংখ্যাগুলোর ভিতরে আছে। তাহলে আমরা এই সুতরাং তাহলে মধ্যক সমান সূত্র কি জানি? আমি মধ্যক সমান আমরা সূত্র কি জানি? আমরা এর আগে আমি পরিসংখ্যানের সকল সূত্র দিয়েছি, আপনারা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে এই সূত্রগুলো দিব, আপনারা সূত্রগুলো সহ দেখে নেবেন। সূত্রগুলো জানেন, জানতে জানেন তাহলে এই পরিসংখ্যানের অঙ্কগুলো আপনার আর কোনো অসুবিধা হবে না। তাহলে মধ্যক সমান আমরা কি জানি? এই L plus L plus N by two minus F C into H by F M. তাহলে আমরা মধ্যকের সূত্র লিখলাম। এখন এই এল সমান কি, আমরা এখানে এদিকে জায়গা করে এখানে লিখবেন, এখানে আগে আমরা এল এর মান বের করব। এল সমান হচ্ছে এল সমান হচ্ছে যে মধ্যক শ্রেণীটা তার নিম্ন শ্রেণী। তাহলে নিম্ন শ্রেণী কত? ফর্টি এইট। কত? আমরা এখানে মানগুলো লিখে ফেলবো। তাহলে আমাদের এন, এন সমান কত আমরা জানি? এন সমান এই তো এন সমান সেভেন্টিন। তাহলে আমরা এন সমান যেহেতু সেভেন্টিন পাইছি, যেহেতু এটা এন বাই টু আমরা এখানে একেবারে বের করতে পারি, বা এখানেও দেওয়া আছে এন বাই টু সমান হবে সত্তরকে দুই দিয়ে ভাগ দিতে হবে, সত্তরকে দুই দিয়ে ভাগ দিলে কত? Thirty five. তারপরে F C, F C F C মানে হচ্ছে এফ সি মানে হচ্ছে যে আমরা ক্রমযোজিত মধ্যক শ্রেণীর যে ক্রমযোজিত এই গণসংখ্যা পেয়েছি তার পূর্ববর্তী শ্রেণীর গণ ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে কত? এই ছাপ্পান্নর আগে কত? থার্টি ওয়ান। তাহলে কত? Thirty one. তারপরে এফ এম, এফ এম সমান কত হবে? এফ এম সমান হচ্ছে এই মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণী আটচল্লিশ থেকে তিপ্পান্ন, এটা যেহেতু মধ্যক শ্রেণী, তাহলে এটার গণসংখ্যা কত? টোয়েন্টি ফাইভ। কত? Twenty five. এরপরে হচ্ছে এইচ, এইচ সমান হচ্ছে শ্রেণী ব্যক্তি, এইচ সমান হচ্ছে শ্রেণী ব্যক্তি। তাহলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে একচল্লিশ, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, শ্রেণী ব্যক্তি কত? এই সিক্স। আমরা এগুলো যেহেতু লিখে ফেলছি তাহলে আমরা এই মানগুলো এখানে লিখে ফেলবো। এল এর মান হচ্ছে আটচল্লিশ যোগ N by N by two সমান কত? Thirty five minus F C সমান কত? থার্টি ওয়ান ইন্টু এইচ সমান হচ্ছে কত? সিক্স, আর এফ এম সমান টোয়েন্টি ফাইভ। এরপরে এখন আটচল্লিশটা থাকবে, যেহেতু আগে বন্ধনীর কাজটা করতে হবে, এটা একটা সরল সরলীকরণ প্লাস, তাহলে থার্টি ফাইভ থেকে থার্টি ওয়ান মাইনাস দিলে কত হবে? ফোর।
into six by twenty five. এখন আমরা এই যেহেতু এখানে যোগের কাজ, এখানে গুণ আর ভাগের কাজ, আমরা এখানে চাইলে এটা যেহেতু লব, লবে লবে গুণ করে দিতে পারি। চার ছয় আটচল্লিশ থাকবে, যোগ চার ছয় চব্বিশ বাই টোয়েন্টি ফাইভ। এখন আটচল্লিশ প্লাস থাকবে, চব্বিশকে পঁচিশ দিয়ে ভাগ দিতে হবে, চব্বিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে হবে zero point nine six, zero point আপনারা ভাগ দিয়ে দেখবেন জিরো পয়েন্ট নাইন সিক্স। এখন আটচল্লিশের সাথে জিরো পয়েন্ট নাইন সিক্স যদি যোগ করি আছে সেটার সাথে এটা যোগ করলে তাহলে শূন্য আর আটচল্লিশ যোগ করলে আটচল্লিশ, দশমিকের পরে যা আছে বসাই দিব, এটা হচ্ছে আমাদের আনসার। এখন দেখেন আটচল্লিশ দশমিক নাইন সিক্সটা আটচল্লিশ থেকে তিপ্পান্নর ভিতরে অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সকলে সাবস্ক্রাইব করেছেন, যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।